আপনার একটা সাবস্ক্রাইবেই আমার জীবনের মোড় ঘুরে যেতে পারে। প্লিজ ভাই সাবস্ক্রাইব করেন। আজকে নুনুল খেলতে গিয়ে, আজকে না প্রায় সময় মনটা খারাপ থাকে নুনুল খেলি, তো একটা প্লেয়ারের সাথে বন্ধুত্ব হয়ে দেখতে থাকেন। আর আমার দোকানের মুড়ি তোমার জন্য সবই ফিরি, লগে পিরিতের চানাচুর লইমু, আমি কিন্তু তোমার বাড়ি যাইমু বন্ধুরে, আমি কিন্তু তোমার বাড়ি যাইমু। যখন তুমি হাসো আলগা তোমার টোটে, আমার মনের প্রেম নদীতে প্রেমের পদ্ম ফুটে। আমার দোকানের মুড়ি তোমার জন্য সবই ফিরি, লগে পিরিতের চানাচুর লইমু, আমি কিন্তু তোমার বাড়ি যাইমু বন্ধুরে, আমি কিন্তু তোমার বাড়ি যাইমু। যখন তুমি হাসো আলগা তোমার টোটে, আমার মনের প্রেম নদীতে প্রেমের পদ্ম ফুটে।